ঈদের দিনের মূল আকর্ষণ এই সেমাই। এই রেসিপিতে শিখুন মনোমুগ্ধকর সেমাই রেসিপি, যা দিয়ে আপনার বিশেষ দিনটা হয়ে উঠবে আরও আনন্দময়। আজকের ভিডিওতে আমি শেয়ার করব দুই ধরনের পারফেক্ট সেমাই রেসিপি, মানে এক প্যাক সেমাই রান্না করতে কতটুকু দুধ দিবেন বা চিনি দিয়ে ব্যবহার করলে মিষ্টিটা পারফেক্ট হবে তার সমস্ত প্রক্রিয়াটি, এবং ঝুরঝুরে সেমাই কিভাবে রান্না করলে বেশি মজা হয়, এই সব কিছু আমি আজকের রেসিপিতে তুলে ধরার চেষ্টা করেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to back তাজমিরা কুকিং. আজকের রেসিপির জন্য আমি প্রথমেই নিয়েছি এক প্যাক মানে এক কেজি তরল দুধ। এই তরল দুধটা আমি যখন চুলায় দিয়ে গলিয়ে গেছে, যেহেতু এটা ফ্রিজের দুধ, প্রথমে গলিয়ে নিয়েছি। গলিয়ে নেওয়ার পরে তারপরে এর সাথে অ্যাড করেছি আমি গরম মশলা। গরম মশলাটা অ্যাড করার পরে কিছু সময় জ্বালিয়ে নিয়েছি। যখন গরম মশলা একটু ফ্লেভার ছেড়েছে, ফ্লেভার ছাড়ার পরে এর সাথে অ্যাড করেছি একশো পঁচিশ গ্রাম চিনি। এক প্যাক সেমাইয়ের জন্য একশো পঁচিশ গ্রাম চিনি এনাফ। তারপরে আমি যেহেতু এক কেজি দুধ নিয়েছি, এক কেজি দুধটা আমি জ্বালিয়ে তিন পোয়া আন্দাজ করে নিয়েছি, মানে আনুমানিক আড়াইশো গ্রাম কমিয়ে নিয়েছি। কমিয়ে নেওয়ার পরে যখন চিনিটা গলে গেছে এবং দুধটা আমার কমে গেছে, তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আপনারা যারা সেমাই রান্না করেন তারা অবশ্যই জানেন, একেবারে ফুল গরম দুধ যদি আপনি সেমাইতে ব্যবহার করেন তাহলে সেমাইটা একেবারে গলে যাবে। সেজন্য সেমাইটা আপনার দুধটা নামিয়ে রাখতে হবে, নামিয়ে রেখে ঠান্ডা করতে হবে। যখন কুসুম কুসুম গরম থাকবে তখন আপনাকে সেমাইয়ের সাথে অ্যাড করতে হবে। তারপর যে পাত্রে আমি সেমাইটা রান্না মানে ইয়া করব, পরিবেশন করব, সেই পাত্রে আমি প্রথমে সেমাইটা ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে চতুর্থ সাইডটা সামান করে নিয়েছি। সামান করা হয়ে গেলে তার উপর আমি এর সাথে অ্যাড করেছি মানে বাদাম, কিশমিশ অ্যাড করার মানে চতুর্থ সাইডে অ্যাড করে নিয়েছি। আপনারা যদি ইচ্ছা করেন এখানে নারিকেল কুড়া অ্যাড করতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, সেজন্য আপনি যেভাবে পরিবেশন করবেন সেমাইটা আপনার তত ভালো হবে। তারপর আমার দুধটা যখন কুসুম কুসুম গরম অবস্থায় আসে, মানে যখন আঙ্গুল দিবেন আঙ্গুলটা সহ্য করবে, তখন আমি সম্পূর্ণ দুধটা এর উপর ঢেলে দিয়েছি। দুধটা আমি একবারে ঢালিনি, একবারে ঢাললে এক পাশে হবে, সেজন্য আস্তে আস্তে ঢেলে নিয়েছি যাতে চতুর্থ সাইড সমানভাবে পড়ে। যখন দুধটা আমার সম্পূর্ণ ঢালা হয়ে গেছে তখন আমি চামিচের সাহায্যে চতুর্থ সাইডটা সমান করে নিয়েছি। চামিচের সাহায্যে চতুর্থ সাইডটা যখন সমান করা হয়ে যাবে, দেখুন আমি চামিচ দিয়ে আপনারা যখন মানে যে সাইডটা একটু করে কম বেশি আছে চাপিয়ে চাপিয়ে দিবেন। চাপিয়ে চাপিয়ে দিলে আপনার সেমাইটা সম্পূর্ণরূপে ডুবে যাবে। ডুবে গেলে এটা আপনারা সাইডে রেখে দিন, মানে এটার কাজ এনাফ। এখানে আপনার এক্সট্রা কোনো চিনি দিতে হবে না, এক্সট্রা কোনো দুধ দিতে হবে না, বা এক্সট্রা কোনো পানি দিতে হবে না। একেবারে পারফেক্টভাবে আপনি যা যা আপনাদের বলেছি আপনারা সঠিক পরিমাণে যদি ওটা দেন পারফেক্টভাবে হয়ে যাবে। তারপর আরেকটি পাত্রে আমি প্রথমে দুই চা চামচ ঘি নিয়েছি। দুই চা চামচ ঘি নেওয়ার পর ঘিটা যখন গলে গেছে তার সাথে অ্যাড করেছি গরম মশলা। এবার গরম মশলাটা লাড়াচাড়া করে নিয়েছি বেশ কিছু সময়। যখন গরম মশলাটা ফ্লেভার ছেড়েছে তখন এর সাথে অ্যাড করেছি সেমাই। এই প্যাকেট সেমাইটা আপনারা অবশ্যই এই সেমাই রান্না করতে, ঝুরা সেমাই রান্না করতে আপনারা লাচ্চা সেমাই ব্যবহার করবেন না। লাচ্চা সেমাই যদি ব্যবহার করেন তাহলে আপনার এই ঘি ভাজা পারফেক্ট মানে ঝুরঝুরে সেমাইটা হবে না। সেজন্য আপনারা অবশ্যই এখানে প্যাকেট সেমাই ব্যবহার করার চেষ্টা করবেন। প্যাকেট সেমাইটা মানে এই ঝুরঝুরে সেমাইয়ের জন্য পারফেক্ট রেসিপি। তারপর গরম মশলাটা যখন আমি সেমাইয়ের সাথে লাড়াচাড়া করে নিয়েছি বা ঘিটা যখন সেমাই মানে ভালোভাবে মিক্সড হয়ে গেছে, তারপরে এর সাথে অ্যাড করেছি সেম একশো পঁচিশ গ্রাম চিনি। এখানেও আপনার এক প্যাক সেমাইতে একশো পঁচিশ গ্রাম চিনি এনাফ। মিষ্টি একে পারফেক্ট মিষ্টি যাকে বলে সেই মিষ্টিই হবে আপনার, কমও হবে না বেশি হবে না। তারপর যখন চিনিটা মোটামুটি গলে গেছে, এর সাথে অ্যাড করেছি বাদাম কুচি, মানে বিভিন্ন ধরনের বাদাম অল্প অল্প করে আমি ইউজ করেছি। এবং এই বাদামটা কিছু সময় লাড়াচাড়া করার পরে, যেহেতু বাদাম সেহেতু আমি একটু ঘি এবং লাড়াচাড়া করে নিয়েছি। লাড়াচাড়া করার পরে সাথে অ্যাড করেছি কিশমিশ। কিশমিশটা পরে দিলেও কোনো সমস্যা নেই, আপনারা যদি ইচ্ছা করেন একসাথেও দিতে পারেন। এভাবে সমস্ত প্রক্রিয়াটি আমি করে নিয়েছি। দেখুন আমার সেমাইটা মোটামুটি যখন মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কালার চেঞ্জ হয়ে যাবে। কালারটা চেঞ্জ হলে আপনার সেমাইটা হাতে নিলেই, চাপ দিলেই বুঝতে পারবেন সেমাইটা কতটা ঝুরঝুরে হয়েছে। এবং ঘি দিয়ে যদি আপনারা ভাজেন তাহলে সেমাইটা আপনার পারফেক্টভাবে তৈরি হবে। দেখুন আমার এই সেমাইটা একেবারে এত সুন্দর নিখুঁতভাবে তৈরি হয়েছে। আপনি যদি একবার এইভাবে তৈরি করে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে কথার সাথে কাজের মিল আছে কি না। আর যদি এই নিয়মে আমার রেসিপিতে আমি যা যা বলেছি, আপনার এক কেজি এক প্যাকেট সেমাইয়ের জন্য তিনশো গ্রাম মানে আপনার তিন পোয়া দুধ, যদি এতে কম বেশি হয়ে থাকে সম্পূর্ণ টাকা রিটার্ন আমি দিব। দেখুন কত সুন্দরভাবে আমার সেমাইটা তৈরি হয়ে গেছে, না নরম না শক্ত, এক কথা পারফেক্ট সেমাই রেসিপি যা বলে সেভাবেই সেমাইটা তৈরি হয়ে গেছে। আর এই নিয়মে সেমাই বানালে আপনার যে কেউ আপনার পছন্দ করবে এই সেমাই খেতে ইনশাআল্লাহ। কারণ সেমাই যদি নরম হয়ে যায় খেতে ভালো লাগে না, সেমাই শক্ত হলেও খেতে ভালো লাগে না। সেমাই রান্নাটা সঠিকভাবে হতে হয়। দেখুন আমার সেমাইটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। তারপর আমার যে ঝুরা সেমাইটা, ঝুরা সেমাইটা তো দেখলেই বুঝতে বোঝা যাইতেছে ঝুরা সেমাইটা আসলে কত সুন্দর হয়েছে। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যে ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর একটি কথা, আপনাদের যদি ভিডিও সম্বন্ধে কোনো ধরনের কমপ্লেন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।